স্থানীয় সরকার উপদেষ্টা যিনি আছেন তিনি লোকেরা যদি কেউ নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা অংশ নিতে পারবে এটা কি আপনারা মেনে নেবেন তোমরা এটা মানবে এর থেকে এটাই প্রমাণ হয়েছে যে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই তারা জায়গা দিতে যায় আমি কথাটা এই ঠিক খেয়াল করেননি এই কথাটা কালকে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন ইট ইস ডেঞ্জারাস তার মানে কি আমরা এটা মনে করব যে তারা সরকারে থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন সেই কৌশল নিলে তো আমরা তা হতে দেব না এই দেশের মানুষ তা হতে দেবে না আমরা সেই খুব পরিষ্কার অবশ্যই নতুন যে কোনো রাজনৈতিক দলকে আমরা ছাত্র ইতিমধ্যে করেছেন আমরা স্বাগত জানাচ্ছি যখনই দল তৈরি করবেন স্বাগত জানাবো তার অর্থে এই নয় যে আপনার সরকারে বসে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আপনারা আপনাদের দল গঠন এটা কখনই মেনে নেওয়া হবে আমি বলতে চাইবর্তী তাহলে জনগণের যে আস্থা আপনাদের উপরে আছে সে আস্থাও আপনাদের উপরে আর থাকবে না আমি যখন প্রথম বলেছিলাম যদি এই অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে বলেছিলাম না কেন বলেছিলাম তা এখন প্রমাণ হচ্ছে তিনি বলেছিলেন তখন আমরা এক এগারো ঘুরতে বলি এক এগারো যারা তৈরি করেছে তারা টিকতে পারেনি মানুষের কাছে আবারও শেয়ার করে বলে দিতে চাই যদি আবার কেউ সেই এক এগারো কথা চিনতে করেন গণতন্ত্রকে বিসর্জন দিয়ে আবার সেই একদলীয় শাসন বা সরকারের দিকে যেতে তার কখনোই জনযোদ্ধা মেনে দেবে না আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলছি আমাদের ছাত্র একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে জ্ঞানের কোন বিকল্প নেই জ্ঞান চর্চাটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য হতে হবে তখনই আমরা অত্যন্ত ভালো দল গঠন করতে পারব যখন আমরা জ্ঞান অর্জন করতে পারবো